তো ঘরে খাওয়া নাই, ঘরের কেউ নাই, বুঝছেন? তো হোটেলে খাবো। তো ভাবলাম যে এই সাইডে কই মাছের ঘ্রাণ পাইলাম, কই মাছের ঘ্রাণ পাইয়ে ব্রেক করলাম। কই মাছের ঘ্রাণ তো অনেক ভালো, বুঝেন নাই?
তা ভাত খান,
এখানে কই মাছ রাঁধতেই তো আপনারা বিপদে পড়ছেন এখন,
বিপদ পড়বো।
ঠিক আছে? তাহলে আমি যে কই মাছ দিয়ে আমি ভাত খাবো এখন।
খান।
এই যে ডিম আর ভাত, ও ভিতরে আবার মাছ আছে নাকি?
হ্যাঁ, কই মাছ।
তা কই মাছও দিছেন না?
হ্যাঁ ঠিক।
কই মাছের জন্য তো আইছি আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ হে রে, কি অবস্থা, পড়ে গেল নাকি সব?
মা
এদিকে আন। কি রান্না করতেছেন?
রান্না করতেছি মাছ ভাজা, ডাউল, ডিম ভুনা।
মাছ ভাজা, ডাউল, ডিম বুনা, এরা কারা?
মামা তো ভাই।
ও তো ভাই, কই দেখি কি মাছ দেখি
দে এদিকে দে।
দাও দাও দাও।
দর্শক। হ্যাঁ,
না এই কই মাছ?
কই মাছ?
কই মাছ?
হ্যাঁ,
তো কই মাছ তো ভালোই। কত করে? তা আজকে কি কই মাছ দিয়ে রাঁধছেন?
হ্যাঁ কই মাছ আর ওদের ডাল পাক করছে ডিম।
কই মাছ, ডিম ভুনা।
ও ডিম বুনাও রাঁধছেন?
হ্যাঁ,
কি স্পেশাল কেউ আসবে নাকি আবার?
না
না
তাহলে
এমনি নিজে খাওয়ার জন্য।
তো কি করেন আপনারা? কি করেন আপনি? কি করেন? হ্যাঁ, সংসার চলে কেমনে?
কিছু করি না। ভালো।
ভালো তো বুঝলাম, চলে কিভাবে, কে চালায়?
ও জামাই
আমার স্বামী চালা,
ও আপনার স্বামী কি করে?
দেশে কাজ করে।
ব্যাংক চালা, ব্যাংক।
হ্যাঁ, ভ্যান চালায়। আপনি
জামাই ই চালা গাড়ি আর
আপনি কি একসাথেই থাকেন?
আমার বোন।
ওরা দুই বোন, দুজন বোন।
বোন,
ও বোন, বোন দুই বোন এক জায়গায় থাকেন?
না, আমি গ্রামে থাকি, গ্রাম থেকে বেড়াতে আইছি।
না, দেশে থাকে, আমি এনে থাকি।
ও আসল গেট আপনি?
আর বিয়ে দিয়েছে তো
এদিকে আন, মানে এই ঘরের মালিক কি আপনি?
না না, ঘরের মালিক কাজে গেছে।
ও জামা এই আমার বোনের ঘর পাক করে দিতাছে।
ও
আর খালার ঘর।
তো এখন আসলে খিদে লাগছে দুপুর বেলায়, কিছু কই মাছ দেখে ঘ্রাণ পাইলাম, বুঝছেন?
খান,
ঘ্রাণ পাইয়াই চলে আসলাম যে।
হ্যাঁ, সমস্যা কি?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করেন।
খাইলে সমস্যা।
তো কয়টা কয়টা কই মাছ দেয়?
দাও বাদ দাও আছে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
জড়াই থাকুক, আপনি খাবেন না।
আমরা তিনটাই তো খাওয়াবেন, এর বেশি তো আর খাওয়াবেন না।
হ্যাঁ ঠিক আছে, তো লস হয়ে যাবেন আপনাকে। চলো বাবু, সদস্য সংখ্যা কয়জন?
রিজিকের মালিক হলো আল্লাহ।
সদস্য সংখ্যা কয়জন করে? এদিকে আসেন, দেখা যায় না অন্ধকার ঘরের ভিতরে।
গরমে বাইরে আয়।
হ্যাঁ, সদস্য সংখ্যা কয়জন?
ছয়জন, ছয়জন,
কেরা?
ছয়জন।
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 ছয়জন না? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
একটা আপনার জন্য।
আপনি এদিকে আসিল তার লাগে
ও একটাই তাহলে আমার, একটাই আমার জন্য। আচ্ছা যাক, সাতজন হইলে তো তাহলে একটা বেশি আছে। তাহলে তাহলে কই মাছ দিয়ে তাহলে ভাত খাওয়াবেন?
বাদ দাও
খামুই তো।
খান।
হ্যাঁ, কই মাছের ঘ্রাণ তো অনেক, এই জন্য মনে করেন যে ঘ্রাণ পাইলাম আর কি, চলে আসলাম।
যে চায়না কই মাছ।
ঠিক আছে। আর কি ডিম বুনা?
হ্যাঁ,
ডিম বোনা ডাল
ডাল।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে কই মাছ, কই মাছ দিয়া আমি যাইতেছি। তো ভাবলাম যে হোটেলে আমার তো ঘরে খাওয়া নাই, ঘরের কেউ নাই বুঝছেন, তো হোটেলে খাবো। তো ভাবলাম যে এই সাইডে কই মাছের ঘ্রান পাইলাম, কই মাছের ঘ্রান পাইয়ে ব্রেক করলাম। কই মাছের ঘ্রান তো অনেক ভালো, বুঝেন নাই?
তা ভাত খান,
তাই কই মাছ রাইন্দে তো আপনারা বিপদে পড়ছেন এখন,
বিপদ পড়বো।
ঠিক আছে? তাহলে আমি যে কই মাছ দিয়ে আমি ভাত খাবো এখন, তাহলে দেন কই ভাত কই দেখি।
খান,
বাদল।
আগে ভাত চেক করতে হবে যে ভাত আসলে কিনা আছে কিনা, নাহলে তো আবার আপনি কি
ওই যে বাতের
ভাত হয়ে আপনার
না জামালপুরে তাহলে বাদ ঠিক আছে।
দেখি, নাহলে তো আবার
পাতিল লাও।
ভাত হয়ে আর আপনি বেশি বলেন যা আছে সবারই
ভাতও তো আছে না, ঠিক আছে। তো দেন আমারে দেন কই মাছ আর ভাত দেন।
বাদ দাও, বাদ দাও।
আচ্ছা শোনেন, আমি তো নিয়ে যাব,
তাহলে ই পলে আছে না?
হ্যাঁ পলি আছে, আমি পলি রাখি সব সময়, এই যে পলি আছে আমার, ঠিক আছে? এদিকে আসেন,
হ্যাঁ
এই যে পলি আছে, ঠিক আছে?
চাটে বাদ দাও আর
একটা ভাত দিবে, ভাত দিবে, তরকারি দিবে।
ভাত দেন আর তরকারি দেবেন
যা
নাকি হোটেলে না খাই আমি এনতে খাই যাই, সমস্যা কি?
হ্যাঁ
আমার তো হোটেলে খাইতে হবে।
জামালপুরের রান্না ভালো আছে রে।
হ্যাঁ রাঁধছে কি আপনি?
তামিজটা তো আমার বোনের আনছে।
আপনার বোনের রাঁধছে? যাক দেখা যাক পাক কেমন সুন্দর হয় আপনার বোনের, ঠিক আছে? সুন্দর পাক হইলে মানে দিল মনে যদি খায়া মজা লাগে তাহলে দোয়া করবো, মন থেকেই দোয়া হইব কি।
হ্যাঁ এলা মাছ করার তো
দেখা যাক।
হয়েছে দাও
চ্যানেল কেমন খাইব?
এতগুলা
লন নিয়ে যান। তরকারি দাও।
এই
ওই তার কাটারে সরম সমুদ্র মা।
শোনেন, দাবি নাই তো আবার?
না
হ্যাঁ
কেলাই দাবি থাক।
এই যে হঠাৎ করে আইলে হঠাৎ করে ঝড়ের মতো দিয়ে দিল। এই যে ডিম আর ভাত, ও ভিতরে আবার মাছ আছে নাকি?
হ্যাঁ কই না।
লবণ দাও না, লবণ।
কই মাছও দিছেন না?
হ্যাঁ শীত
কই মাছের জন্য তো আইছি আর কি, ঠিক আছে দর্শক। কই মাছও পাইলাম, যাক ভাজা কই মাছ কিন্তু অনেক স্বাদের, আর ডিম তো ঠিক আছে। এটা কেমনে নেবো, বাঁধবো কেমনে? এমনে বান্ধি
হ্যাঁ এমনি
একসাথে বান্ধন দেন।
পুরাই একদম সেই খাবার হয়েছে। খায়া মোটা আজকে একদম দোয়া করবো নে।
পেটটা ভরে ভাত খেতে পারবেন দুপুরে, তো পেটটা ভরে ভাত খেতে পারবেন।
হ্যাঁ পেটা বেটা রাত্রেও খাওয়া যাবে যে দেয়া দিছে, তাই না?
না
ওই যে
ছবি তুলতে আছে।
তাহলে পাইলাম ভাত, মাছ, তরকারি, ঠিক আছে? কোনো দাবি নাই তো? হ্যাঁ,
না
দেখেন আবার এই যে কম পড়ে গেলে আবার বদয়া দিয়েন না,
না কম পড়বো যে ভাত আছে এনে যত না সবারই হবে। সবার।
সবাই রইব না তো? ঠিক আছে, যাই নাকি?
আচ্ছা যান।
কোনো দাবি নাই তো?
না
ওকে, ভালো লাগলো, খাবো।
যান।
আমার আবার এই খুঁজে খুঁজে খাওয়ার অভ্যাস আর কি, বুঝছেন? খুঁজে খাওয়ার অভ্যাস। তো যাই নাকি?
আচ্ছা যান।
দেন আবার ইয়ে দিয়েন না, ঠিক আছে?
না না।
এখন চিন্তা চিন্তা করতেছি যে, শোনেন দাঁড়ান, চিন্তা করতেছি যে একটুকু হইব কিনা, একটুকু হইব কিনা।
হ্যাঁ তো নেন আরো
যে কই মাছ দেখলাম তো রাত্রের জন্য একটা লাগবে মনে হইতেছে।
তো নেন, সমস্যা
শোনেন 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 শোনেন, দেখলাম আর কি নেন কিনা। আপনাকে মন অনেক বড় আছে, এত বড় মন কি আপনাকে? আপনাকে যদি মন, আপনাকে যদি এরকম মন যদি সবার হইতো তাহলে বাংলাদেশে কোনো খিদায় মানুষ থাকতো না, ঠিক আছে? আমি যে খিদা লাগলো আইলেন দিয়ে দিলেন, এত সুন্দর কই মাছ, ঠিক আছে? তা শোনেন, আমার তো হোটেলেই খাইতে হইতো, ঠিক আছে? এই নেন, দাঁড়ান, আমার তো হোটেলেই খাইতে হইতো। না না, এটা রাখেন, কালকে মুরগি রানবেন, এটা দিয়া কালকে আইয়া খামু আমি, ঠিক আছে?
না না
আরে না শোনেন, কালকে মুরগি রানবেন একটা, সেই মুরগি আবার আমি খামু, আমার তো হোটেলে খাইতে হয়, ঠিক আছে? কালকে মুরগি রানবেন, সবাই মিলে খাবেন, আর আমার এক টুকরা রাখেন।
না না না
আরে না রাখেন, ধরেন ধরেন ধরেন, আরে ধরেন, রাখেন রাখেন, ভালো কিছু খায়েন।
আরে না আমি কি না না
আর কালকে আমি মাঝে মাঝে আসমু খাওয়ার জন্য, সমস্যা কি? ঠিক আছে? সমস্যা আছে?
না
সমস্যা কি আর আপনি আইলে?
আপনি তো দাবি নাই কোনো,
না না
মনে কিছু করলেন?
না না।
দর্শক, এই যে ওনারা আসলে অতটা বড় লোক না, কিন্তু মধ্যবিত্ত, ঠিক না? তো খুব বেশি বড় লোক না, বড় লোক হলে তার এই জায়গা থাকতো না এইভাবে, কত কষ্ট। তাই গরীবের সাথে খাইতে আমার খুব ভালো লাগে। হোটেলে না খায় খাইলাম আপনাকে লগে, বুঝেন নাই?
এই দুনিয়া সবাই গরিব।
কই হোটেলে না খাই আপনাকে লগে খাইলাম, মিলেমিশে খাইলাম, আপনারা যেটা খাইলেন আমি সেটা খাইলাম। ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করেন। আসসালামু আলাইকুম।